বাহ, আজ তো অনেক ফুল ধরেছে। সব ফুলগুলো কেমন আমার দিকেই তাকিয়ে আছে মনে হচ্ছে। যাই যাই, তাড়াতাড়ি করতে হবে। ঝুড়ি তো ভরে গেল। যাই, ঘরে গিয়ে মালাগুলো গেঁথে ফেলি। ওগো শুনছো? সকাল হয়ে গেছে, উঠে পড়ো।
আহ ওরে বাবা, এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল গিন্নি, আর একটু ঘুমাতে দাও না।
সকাল সকালের সময় হয়েছে। আমার মালা গাঁথা শেষ হতে গেল। তুমি কি উঠবা, নাকি আমি গায়ের ওপর পানি ঢেলে দেব?
বাহ, আজ তো অনেক ফুল হয়েছে। এই মালাগুলো একটু এই জব্বর করে বেঁধো তো গিন্নি।
ও আমাকে শেখানো লাগবে না, আমার কাজ আমাকে করতে দাও। তুমি বাইরে গিয়ে হাত মুখ ধুয়ে নাও।
আর একটু ঘুমাতে ইচ্ছে হচ্ছে, তুমি মালাগুলো গাঁথা শেষ করো, আমি আর একটু ঘুমাই।
না, এখন তুমি যদি আবার বিছানায় মাথা দাও তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এই বলে দিলাম। পুরুষ মানুষ এত ঢিলে হলে কি হয়? ঘর থেকে বের হতে এত সময় লাগলো।
তুমিও না গিন্নি, বাজারে যাচ্ছি, একটু ভালোভাবে না গেলে কি খরিদ্দাররা আমার কাছে ফুল কিনতে আসবে শুনি?
খরিদ্দাররা ফুল কিনতে আসবে, তোমাকে কিনতে আসবে না।
হয়েছে হয়েছে, তোমার সাথে কথায় আমি পারবো না, এখন আমি চলি। ও ঘনাই, এই দাঁড়া দাঁড়া, একসাথে যাই। মহেশদা, তুমি এত দেরি করে আজ? দেরি হয়ে গেল রে, চল চল, যেতে যেতে গল্প করি। তা আজ মনে হচ্ছে একদম ঝুড়ি ভরে ফুল তুলেছ। হ্যাঁ রে, গাছে তো বেশ ভালোই ফুল ধরেছে। আমার এত বড় বাগান, তাও ফুল তেমন একটা ধরে না, আর তোমার উঠানের কয়েকটা গাছেই এত ফুল। সবই তোর বৌদির অবদান রে ঘনাই, সে রাত দিন তার ফুল গাছের যত্ন করে। নেন দাদা, নিয়ে যান নিয়ে যান, টাটকা টাটকা ফুল, মাত্র গাছ থেকে পেড়ে মালা গেঁথে আনা। নিয়ে যান নিয়ে যান, আমার বাড়ির বাগানের ফুল, নিয়ে যান নিয়ে যান। ভালো ফুল দাদা, হ্যাঁ লাগলে আবার আসবেন কেমন?
কি দাদা, ফুল লাগবে নাকি? নিয়ে যান, নিয়ে যান। আরে পুজোর জন্য, বিয়ে বাড়িতে, যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন। দেখেন ফুলগুলো কেমন টাটকা। এটা কি হলো দাদা? কই, কোথায় কি হলো? আমার দোকানের খরিদ্দার তুমি ডেকে নিচ্ছ কেন? ওই দেখো, আমি আবার কোথায় এই তোর দোকানের খরিদ্দার ডেকে আনলাম? ওনারাই তো আমার ফুল দেখে আমার কাছে চলে আসলো। দেখো দাদা, তুমি মুখটা বন্ধ করে ব্যবসা করো। এত চেঁচামেচির কি আছে? হ্যাঁ, এ কি মাছের বাজার নাকি? বুঝেছি বুঝেছি, নে নে, এই যে আমি চুপ করলাম, আর কথা বলবো না। হ্যাঁ, মুখটা বন্ধ করে বেচাকেনা করো দেখি।
কি গো, তুমি চলে এসেছো এত তাড়াতাড়ি?
কি আর করব, তোমার হাতের মালাগুলো যে খরিদ্দাররা দেখা মাত্রই নিয়ে যায়, আমার কষ্ট করে বেশি সময় বসে থাকা লাগে না।
ফুলগুলো একদম টাটকা থাকে তো তাই।
কিন্তু এই ব্যাটা ঘনাই মনে হচ্ছে আমাদের এই ফুল বিক্রি সহ্য করতে পারছে না।
কি বলো, তার তো অত বড় ফুলের বাগান, আর আমরা তো এমনিতে শখ করে লাগিয়েছিলাম, এখন বেশি ফুল ধরে বলে তোমাকে বিক্রি করে আসতে বলি।
এখন থেকে আর অন্য কাজ করব না গিন্নি, ফুলের চাষই করব, আর তুমি মালা গেঁথে গেঁথে দেবে।
সে দেখা যাবে, এখন তুমি ঘরে গিয়ে বসো, আমি খাবার দিচ্ছি।
হুম, ওহ গিন্নি, তোমার হাতের রান্নার কোনো তুলনা হয় না। আহা, হুম হুম, কি স্বাদ, দারুণ লাজবাব।
থাক, আর অত সুনাম করা লাগবে না। এখন বলো, ফুলের ব্যবসা কেমন হচ্ছে?
তা আর বলতে গিন্নি, এভাবে চলতে থাকলে তো খুব তাড়াতাড়ি অনেক টাকা পয়সার মালিক হয়ে যাব।
ফুল সবারই তো লাগে, রোজ পুজোর জন্য মানুষ ফুল কেনে, বিয়ে বাড়ির কোনো অনুষ্ঠানে।
কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে ঘনাই আমাদের হিংসে করছে। আমাদের একটু সাবধান হতে হবে, বুঝলে?
আরে বাদ দাও তো ওসব চিন্তা, এখন খাবার খাও।
সত্যি গিন্নি, তোমাকে পেয়ে আমি ধন্য। তুমি পাশে না থাকলে হয়তো আমি এত কিছু করতে পারতাম না।
ঠিক আছে, আর বলা লাগবে না। নিজের কথা শুনতে নিজের কি ভালো লাগে নাকি?
<laughs>
একটু কম হাসো, তা না হলে গলায় বেঁধে যাবে কিন্তু।
আমার ব্যবসা লাটে ওঠানো চিন্তা ভাবনা এঁটেছো, তাই না? দাঁড়াও, দেখাচ্ছি মজা। হ্যাঁ, বেশ বেশ হয়েছে। এবার দেখি কি করে আমার সাথে পাল্লাটা দিস, যত সব। হ্যাঁ, এখন থেকে আর ফুল বিক্রি করতে হবে না মহেশ, কচু বিক্রি করে খাবি।
ওরে, আমার এত বড় সর্বনাশ কে করলো রে? এখন আমার কি হবে রে? ওগো, ওগো, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো আমাদের কত বড় সর্বনাশ হয়ে গেছে। ওগো দেখো, কে যেন আমাদের সব ফুল গাছ কেটে ফেলেছে, আমার শখের ফুল গাছ।
আমি বুঝেছি এ কাজ কে করেছে। ঘনাই ছাড়া এমন কাজ কেউ করতে পারে না।
ওগো দেখো, এখানে আবার কচু গাছ লাগিয়ে দিয়ে গেছে।
তাহলে আমার ধারণাই ঠিক গিন্নি, এ কাজ ঘনাই বাদে আর কেউ করতেই পারে না।
এখন আমাদের কি হবে তাহলে?
কি আর হবে, আগে যেভাবে কাজ করে খেতাম সেভাবেই চলবো। আর শোনো, এই ফুলগুলো সব তুলে আমাকে মালা গেঁথে দাও, শেষ বিক্রি করে আসি।
এই কচুগুলো কি সব তুলে ফেলবো?
না, এই কচু গাছগুলো সব রেখে দাও। এই কচু গাছ দিয়ে ঘনায়ের মজা বের করব আমি। এগুলো বড় হতে দাও। কি দাদা, সব ফুল তো বিক্রি হয়ে গেল, তা বাড়িতে গিয়ে আরো ফুল থাকলে নিয়ে এসো। না রে ঘনাই, আর ফুল বিক্রি করব না। গাছগুলো সব কেটে ফেলেছি রে, তোর বৌদির উপর রাগ করে। ও মা, তাই নাকি? তাহলে কাল থেকে তুমি আর ফুল বিক্রি করতে আসবে না? না রে, আর আসা হবে না। তবে কিছুদিন পর থেকে আসবো কচু বিক্রি করতে। কি কচু? কচু বিক্রি করবে তুমি? হ্যাঁ রে, ফুল গাছগুলো কেটে কচু গাছ লাগিয়েছি। কচু বড় হলে তখন আবার কচু বিক্রি করতে আসবো।
এ কি দিয়ে কি বলে গেল কিছুই তো মাথায় আসে না। আমি কি তাহলে কাল রাতে কি স্বপ্ন দেখেছি নাকি? না, এটা কি করে সম্ভব? তোর পাগল হয়ে যাব না তো?
কত করে বললাম এই কচু গাছগুলো কেটে দিতে, শুনলো না আমার কথা। খালি খালি উঠোনটা জোড়া হয়ে আছে।
কি বলো গিন্নি, একা একা?
আমি তো পাগল, তাই একা একা বক বক করি।
হ্যাঁ, তুমি রাগলে গিন্নি, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগে।
এসব বাজে কথা রেখে এখন বলো তো, এই কচু গাছগুলো কবে উঠান থেকে পরিষ্কার করবা তুমি?
আজই করব গিন্নি। এই কয়েকটা কচু তুলে আজ বাজারে নিয়ে গিয়ে দেখি বিক্রি হয় নাকি।
এই কচু কি কেউ কিনবে নাকি?
কি বলো গিন্নি, এ তো মান কচু, এই কচু খাওয়া যায়, বাজারে নিয়ে গেলে সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
সত্যি বলছো তুমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তোমার কি মনে হয়, এটা যদি মানকচু না হতো তাহলে আমি উঠানে এতদিন রেখে দিতাম? হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজই তুমি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসবে।
বেশ বেশ, এখন তাহলে চলো ঘরে যাই, খুব খিদে পেয়েছে আমার। হ্যাঁ, শেষমেশ কচু বিক্রি করতে আসলে মহেশদা? কি আর করব, কপালে যদি থাকে। এ কি, এত তাড়াতাড়ি সব কচু বিক্রি হয়ে গেল? সবই তোর জন্য রে ঘনাই। আবে, আমার জন্য মানে? কি দিয়ে কি বলো? হ্যাঁ, আর শোন ঘনাই, সেদিন তুই ফুল গাছগুলো কেটে কচু গাছগুলো লাগিয়ে না দিলে হয়তো আজ এত টাকার ফুলও বিক্রি করতে পারতাম না এতদিন। আর শোন রে ঘনাই, অতি চালাকের গলায় দড়ি, কথাটা তো শুনেছিসই, আজ নিজের চোখে তা দেখতেও পেলি। আমার সাথে যেটা করেছিস এমনটা আর কারোর সাথে কখনো যেন করিস নে। <laughs>